Hello guys, কী অবস্থা সকলে? সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। সো আজকের ভিডিওটার মূল টপিকটা হচ্ছে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, কোনো কারণে হ্যাক হয়ে যায় বা অন্য কেউ পাসওয়ার্ড যদি তোমাদের অ্যাকাউন্টের পেয়ে যায়, তখন তোমরা কি করবা? সো মূলত এই টপিকটা নিয়ে আজকের এই ভিডিওটা, এবং আমি তোমাদেরকে আজকের ভিডিওতে শেখাবো যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাওয়ার পর তোমরা সেটা কীভাবে রিকভারি করবা অ্যান্ড তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে আবার তুমি ব্যাক করে আনতে পারবা। সো চলো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তোমাদের এখানে মূল যে বিষয়টা আছে, এখানে তোমাদেরকে টাইপ করতে হবে facebook help center. আমি টাইপ করে রাখছি, দেখতে পাচ্ছ facebook help center লিখে টাইপ করার পর এই যে শুরুতে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ হেল্প সেন্টার, বা এই যে forget password can not log in, দুইটা ভিতরে একটাতে যাবো। আমি facebook help সেন্টারে যাচ্ছি, এখানে গেলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে। ওকে, এখানে তোমরা অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবা, এই যে দেখতে পাচ্ছ ম্যানেজমেন্ট your account, এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট রিকভারি এখানে ক্লিক করবা, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, ওইখানে তোমরা ক্লিক করে এই সরাসরি একবার এই ওয়েবসাইটের এই পেজে তোমরা চলে আসতে পারবা। ওকে, এখানে দেখতে পাচ্ছ get help on Facebook. Okay, I was hacked, এই যে আমরা হ্যাকিং নিয়ে কাজ করব, যে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে সেই জন্য আর কি কাজ করব। I was hacked. Okay, এই যে এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছে অনেকগুলো অপশান দিছে এখানে, এখানে তোমরা কোনটা চুজ করবা। সো এর নিচে দেখতে পাচ্ছ I can't see the right option in this list, মানে এতে যতগুলো লিস্ট দিছে এর ভিতরে তোমার কোনো সমাধান নাই যে এইভাবে তোমার অ্যাকাউন্টটা হ্যাক হচ্ছে বা এইভাবে তোমাদের অ্যাকাউন্টটা ঠিক হবে। সো আমরা নিচের যে দেখতে পাচ্ছ I can't see the right option in this list, এখানে ক্লিক করব অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, দেখতে পাচ্ছ। লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ get start, get start button, এখানে তোমাদের পড়ে নিতে পারো। Hi Badhon Islam Sohel, I can see your account account. Okay, get স্টার্টে click করে দিবা এবং কিছুক্ষণ লোডিং নেবে এখানে, ঠিক আছে। আমার ডেট অফ বার্থ, বার্থডে, তারপরে আমার ফোন নাম্বার সব কিছু এখানে চেকিং শুরু করে দেবে। ওকে, দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে যত সমস্যা সব কিছু এখানে ঠিক করতেছে এবং দেখতেছে যে কোনো কিছু আমি কি পরিবর্তন করতে চাচ্ছি কি না। ওকে, এখানে দেখতে পাচ্ছি এক পাসওয়ার্ড, দুই page your like or forward it. Okay, এখানে আমি কন্টিনিউতে ক্লিক করলাম, কমেন্টস সব কিছু আছে এখানে। এখানে তোমরা চাইলে নতুন পাসওয়ার্ড এখানে বসাইতে পারবা, ঠিক আছে। নতুন পাসওয়ার্ড সব কিছু এখানে দিতে পারবা, কিন্তু আমি এসব দিচ্ছি না। কন্টিনিউ অপশন ক্লিক করছি এবং আমি এসব দিব না, ঠিক আছে। আরেকটা ওয়েতে তোমরা এখানে করতে পারবা, সেটা হচ্ছিল অন্য একটা ওয়ে। এই যে আমি এখানে এটা পেস্ট করে দিতেছি এই লিঙ্কটা, সবাইটা দেখো, এটা ফেসবুক ডট ফ্ল্যাশ হ্যাকিট, এই অপশানটা তোমরা এখানে ক্লিক করে এখানে সার্চ করে দেবা। ওকে, সার্চ করে দিলে এই অপশানটা চলে আসবে, ঠিক আছে, যেটা এটা শর্টকাট, ঠিক আছে। তোমরা এখান থেকে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবা। ওকে, এবং আরেকটা ট্যাব নিয়ে আমি তোমাদেরকে যদি দেখাই, আমি যে দ্বিতীয়টাও দেখালাম এখান থেকে Facebook help center and কাস্টমার সার্ভিস বলতে বলতে তোমাদের এই ফিডব্যাক যেটা দেখতে পাচ্ছ এটাতে তোমরা যাবা, give us Facebook about Facebook, এখানে ক্লিক করে দিবা এবং এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা দিবা যেখানে এই ফেসবুক থেকে আর কি মেসেজ করবে। এখন আমি আমার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। সো ইমেল অ্যাড্রেস আমি এখানে বলতে একটা টেম্প মেল ইউজ করবো। এখানে দেখতে পাচ্ছ টেম্প মেল আছে আমার কাছে, যে ইমেলে আমার কাছে আসবে। তোমাদের যে জিমেল অ্যাড্রেসটা আছে এখানে এটা বসাই দিবা। আমার কম্পিউটারে আমার তেমন একটা জিমেল ভালো জিমেল লগ ইন করা নাই, সো এখান থেকে আমি একটা টেম্প মেল বসাই দিলাম, ঠিক আছে, টেম্প মেল। এবং এখান থেকে এখান থেকে তোমাদের কিসের সমস্যা, ফেসবুক পেজের নাকি ফেসবুক আইডির নাকি কোনো মেসেঞ্জারে না কিসের সমস্যা এখানে সেটা বলতেছে। এখানে আমরা লগ ইনটা সিলেক্ট করবো, ঠিক আছে, যেহেতু আমরা লগ ইন করতে পারছি না, আমাদের অ্যাকাউন্টটা হ্যাকিং হয়ে গেছে। সো এখানে বলতেছে যে তোমরা ফিডব্যাকটা কী বিষয়ে চাও। সো এটা আমি লিখে রাখছি এখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে লিখে রাখছি hello Facebook team, my Facebook account has been hacked, এবং এখানে এটা লেখা আছে, এটা আমি কপি করছি। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো এবং ডিসক্রিপশনেও এটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে, ওখান থেকে কপি করে নিতে পারো। এবং এটা আমি কপি করলাম, কপি করার পরে এখানে এসে এটা পেস্ট করে দেব। এখন মূল বিষয়টা যেটা আছে, এখানে তোমাদের কিছু কাস্টমাইজ করতে হবে। এখানে এখানে তোমরা যদি মূল লক্ষ্য করে দেখতে পাও, এই যে এখানে যাচ্ছে তোমাদের হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে যে ফুল নাম, ফুল নাম তোমরা এডিট করবা, ঠিক আছে, নোটপ্যাডে নিয়ে এটা এডিট করবা। এখানে তোমাদের ফেসবুকের ফুল নামটা দিয়ে দেবা। আমি যেরকম আমারটা দিচ্ছি এমডি বাঁধন, ওকে। এবং এখানে your email address বা ফোন নাম্বার, তোমার অ্যাকাউন্টে যে আগে বা এখন বর্তমান যদি অ্যাড করা থাকে সেই ইমেল বা ফোন নাম্বার এখানে দিয়ে দেবা, ফেসবুকে যেটা অ্যাড করা আছে, ওকে। এখান থেকে এটা পেস্ট করে দেবা। ও সরি, আমি কোনটা পেস্ট করলাম আর কি, এটা পেস্ট করে দেবা। এরপর যে তারিখে তুমি হচ্ছিলো ইয়ে করছো, এটা কি লাস্ট লগ ইন ডেট, মানে তুমি লাস্ট কবে লগ ইন করেছিলা এটা তো তুমি জানো, বা তুমি একটা তারিখ বসায় দিবা, আজকের তারিখ বসায় দিবা বা দুই দিন আগের তারিখ বসায় দিবা, তাহলে হবে, ঠিক আছে। আশা করি একটু বুঝতে পারছো, আমি তোমাদেরকে সেভাবে বোঝাতে লাগবে না, আমি জানি তোমরা অনেক বুঝো। সো এটা আমি ক্যান্সেল করে দিলাম, don't save, ওকে। আমরা এটি সিম্পলি এটা টেস্ট হিসাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যাতে আর কি তোমরা সব কিছু ডিটেলস বসায় দিবা। অ্যান্ড এখানে যে দেখতে পাচ্ছ সেন্ড অপশান, এখানে ক্লিক করবা, ওকে। ক্লিক করে এখান থেকে তোমাদের এই মেসেজটা সেন্ড করে দেবা। আমার ইন্টারনেটের সমস্যা সেজন্য আর কি সেন্ড করতে পারলাম না। সো এখানে ক্লিক করে তোমাদের এটা ইয়ে করে দিতে পারবা। এখানে অনেকগুলো অপশান তোমরা দেখতে পাবা, log in and password travel. তোমাদের কাছে যদি কোনোভাবে অ্যাকাউন্ট নিয়ে আসার ইয়ে থাকে তাহলে তোমরা নিতে পারো। যে দেখতে পাচ্ছ ইন্টারনেটটা চলে গেছে, মেজাজটা গরম হয়ে যায়। সো আশা করি তোমরা এই ওয়েটা যদি ফলো করো, তোমরা এই তোমাদের জিমেলে চব্বিশ ঘন্টার ভিতর ফিডব্যাকটা চলে যাবে, ওকে। চব্বিশ ঘন্টার ভিতর তোমাদের অ্যাকাউন্টটা রিকভারি করার একটা লিঙ্ক যাবে, সেখান থেকে তোমরা আর কি করে নিতে পারো। আর তোমরা পার্সোনালি আমার কাছ থেকেও এই তোমাদের অ্যাকাউন্টগুলো রিকভারি করে নিতে পারো। সো আমি এটার জন্য কিছু চার্জ করে থাকি এবং তোমাদের লক যেগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে এগুলো আমি আর কি ঠিক করে দিই, এই জন্য কিছু চার্জ নিই, তবে আমি তোমাদের অ্যাকাউন্টগুলো ঠিক করে দিতে পারবো। সো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও অ্যান্ড আজকের মতো বাই বাই।